হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে ঘুম থেকে উঠেই দেখি যে একটা খরগোশকে আবার কুকুরে মেরে ফেলছে। তো বিষয়টি খুবই দুঃখজনক যে আমার একের পর এক সবগুলো খরগোশই হচ্ছে মারা যাচ্ছে। সবগুলো খরগোশই কুকুরে একের পর এক খেয়ে ফেলছে, মেরে ফেলছে। তো খুবই হতাশায় আছি যে এখানে খরগোশগুলো রাখি, এখানে আমি নিজেই ঢুকতে পারি না ঠিক মতো ঠিকভাবে, কিন্তু কুকুরে ঠিকই ঢুকে। দেখেন এত সুন্দর খরগোশগুলো দেখলে মায়া লাগে। তো এদেরকে যখন এক একটাকে ধরে ধরে কুকুরে খায় তখন বিষয়টি কেমন লাগে আপনারাই বলেন। তো কোন দিক দিয়ে যে কুকুর আসে আর কোন দিক দিয়ে যে যায় বা খরগোশই কোন দিক দিয়ে বের হয় এটাও বুঝতে পারতেছি না। তো দেখেন কত সুন্দর এই প্রাণীগুলো যখন একটা করে কুকুরে মেরে ফেলে তখন কি পরিমাণ খারাপ লাগে। হচ্ছে যারা আপনার খরগোশ পালন করেন বা পোষা প্রাণী পালন করেন যে কোনো ধরনের, তারাই বুঝবেন বিষয়টি। তো আমি চাচ্ছি যে আর হচ্ছে খরগোশগুলো পালন করব না। তো যেখান থেকে নিয়ে আসছিলাম সেখানে আবার ফিরিয়ে দিয়ে আসবো। তো আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে আমার এইখানে খরগোশ রাখা সম্ভব না, কারণ হচ্ছে কুকুরের যেই পরিমাণ হচ্ছে আপনার প্রতিদিন যেই পরিমাণ ক্ষতি করে যাচ্ছে, যেই পরিমাণ খরগোশগুলোকে মারছে, তো আমি চাইলেও এটা ফেরাতে পারছি না। বাড়িতে হচ্ছে পাঁচ থেকে ছয়টা কুকুর, আর এই সময় প্রজননের জন্য বাইরে থেকেও দু একটা করে প্রতিদিনই কুকুর আসে। তো যতদিন পর্যন্ত আমার বাড়ি থেকে এই কুকুরগুলো না সরে যাচ্ছে ততদিন হচ্ছে আমি আর এই খরগোশগুলোকে আমার এখানে রাখতে পারবো না। দেখেন এত সুন্দর একটা প্রাণী কে মেরে একদম চোখগুলো উপড়ায় ফেলছে, কি পরিমাণ নির্মমভাবে মারা সেই খরগোশটাকে। আর হচ্ছে যতদিন না আমার বাড়ি থেকে কুকুরগুলো সরাতে পারছি, আমার বাড়ি বলতে আমাদের বাড়ি, আমাদের যৌথ বাড়ি, তো আমাদের বাড়িটা অনেক বড়, যার কারণে হচ্ছে কেউ না কেউ হচ্ছে কুকুর রাখে। তো আমাদের বাড়িতে একজন কুকুর রাখছে, হচ্ছে পাঁচটা কুকুর না না চারটা কুকুর। তো এইগুলো সব সময় একের পর এক ক্ষতি করেই থাকে। যেমন হচ্ছে আপনার মুরগি ডিম দিলে সেই ডিম খেয়ে ফেলে, আবার হচ্ছে এই যে খরগোশ টরগোশ এগুলো মেরে ফেলে, অনেক সময় মুরগিও মারে, মুরগির বাচ্চা।
তো এই কুকুরগুলোর জন্য শান্তিতে যে একটু ঘুম পারবো সেটারও উপায় নাই। যেমন আজকে হচ্ছে আমি ঘুম থেকে ওঠার আগেই আম্মা এসে বলতেছে যে খরগোশে যে ইয়ে খরগোশে মারি ফেলাইতেছে ওই কুকুরে। তো দৌড়িয়ে আসতে আসতে হচ্ছে ততক্ষণে মেরে ফেলছে। এর আগের যে খরগোশটা কুকুরে মারছিল সেটাকেও সেম অবস্থায় মারছিল। তো আমি চাচ্ছি এইভাবে আর খরগোশ রাখা যাবে না। সেখান থেকে খরগোশগুলো নিয়ে আসছিলাম, সেখানে আমি আবার ফেরত দিয়ে আসবো। কারণ হচ্ছে এইভাবে আমার এখানে রেখে রেখে প্রতিদিন একটা করে, প্রতিদিন না অনেক কিছুদিন পর পর একটা করে জীবন শেষ করার কোনো প্রয়োজনই হয় না। তার থেকে ভালো হচ্ছে আমি খরগোশগুলোকে অন্য জায়গায় দিয়ে দিব, সেটাই এদের জন্য জীবনের জন্য এদের জীবনের জন্য ভালো হবে। তো আপনাদের যদি কারো খরগোশ লাগে চাইলে আমার এখান থেকে নিয়ে যেতে পারেন। এগুলোকে আর রাখাই আপনার সম্ভব না। প্রতিদিন যেভাবে আপনার কুকুরে মেরে ফেলছে। খরগোশগুলোকে এখন খাবার দেই, এদের মনে হয় খিদে লাগছে, এদিকে তাকিয়ে আছে, ভাবছে যে আমি খাবার দিব। এই সকাল সকালে হচ্ছে একটা দুঃসংবাদ আমার শুনতে হইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খরগোশগুলোকে আমি হয়তো আর খরগোশের ভিডিওই দিব না, আজকের এইটাই হয়তো লাস্ট ভিডিও।